আসসালামু আলাইকুম। তোমরা সবাই অপেক্ষায় আছিলে যে নবম শ্রেণীর যে মূল্যায়ন নির্দেশিকা আছে তা কি মূল্যায়নের আগের দিন রাতে পাবো কিনা। হ্যাঁ, অবশেষে পেয়েই গেলাম। আমরা জীবন ও জীবিকার মূল্যায়ন নির্দেশিকা পেয়ে গেছি। চলো দেখি কাজ ধাপ কতে কি বলেছে। পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। তো আমরা এখান থেকে পারিবারিক এবং আর্থিক যে পরিস্থিতির মোকাবেলা করছি তা বিশ্লেষণ করে বলবো। ধাপ খতে বলছে ব্যবসায়ের ধরন নির্বাচন। আমরা একটি পারিবারিক ব্যবসা করব, তার ধরন কি হবে সেদিক বিবেচনা করব এবং কি করতে চলেছি এবং কেমন আয় হবে তা নির্বাচন করে একটি ব্যবসা খুলব। ধাপ তিনে বলা হয়েছে ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। মানে আমরা এই ব্যবসা দিয়ে কি প্রত্যাশা করতে পারবো আর কতটুকু হচ্ছে সফল হতে পারবো তাই বুঝাইছে। তো ধাপ ঘ বা ধাপ চার, ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ। তো আমাদেরকে আগে দেখতে হবে আমাদের আর্থিক বিশ্লেষণ, যেটাকে আমরা পুঁজি বলি, তা যদি সেই ব্যবসার সাথে খাপ খায় তাহলে আমরা কিন্তু সেই ব্যবসা করব। অনর্থা যদি সেই ব্যবসা করি এবং পুঁজি থেকে যদি ইনভেস্ট বেশি করি সেক্ষেত্রে আমাদের একটা লস হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখব ধাপ উম বা ধাপ পাঁচ, বিপণন আইডিয়া এবং গ্রাহক সেবা। তো বিপণন আইডিয়া, আমরা ব্যবসায় কী করতে পারি, কেমন ব্যবসা হতে পারে এবং গ্রাহকদের কী সেবা দিতে পারি, গ্রাহকরা কি এটা প্লাস মার্কিং করবে না মাইনাস মার্কিং করবে সেদিকে খেয়াল রাখতে হবে। এই ছিল জীবন ও জীবিকার প্রশ্নপত্র।